আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আবার প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, বসা থাকা যায় না, আর ফ্যানও ছাড়া যায় না। ফ্যান ছাড়লে আমার কথা আপনারা কিছুই শুনতে পারবেন না, এত গরম। দুই মিনিট হয়েছে রেডি হয়ে মাত্র বসছে ভিডিও করার জন্য, তাতে এই অবস্থা দুই মিনিটের ভিতরে। যাই হোক, গতকালকে একটু ঠান্ডা ছিল রাত্রে, ভালোই ঠান্ডা ছিল গতকালকে একটু রাত্রেবেলায়, তাও কারেন্ট ছিল না। সকালে ঘুমের থেকে ঘুমের থেকে বলতে সকাল ছয়টা থেকে শুরু করে দুপুর বারোটা পর্যন্ত না সাড়ে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত কারেন্ট ছিল না বাসায়। তো প্রচুর পরিমাণে ঘুমেও ব্যাঘাত ঘটে। এখনও কারেন্ট আসলে একটু আগে, আধা ঘন্টা আগে কারেন্ট আসছে, কারেন্ট গেল। মানে প্রচুর পরিমাণে কারেন্টও যাইতেছে, কারেন্টের জন্য আরো কষ্ট হইতেছে বেশি, মাথায় খুব সমস্যা হয়। সারাদিন কাজ করি, ফ্যানের তলে বসতে পারি না। তারপর দেখা যায় কি কাজ শেষ করে আসার পরও কারেন্ট থাকে না, যার কারণে সারাটাক্ষণ মানে শরীরটা ঘামা থাকে আর মাথা ব্যথা করে প্রচুর পরিমাণ। যেহেতু আমার মাইগ্রেনের সমস্যা আছে, প্রচুর পরিমাণে মাথা ব্যথা করে এই কারণে, বিশেষ করে গরমের জন্য বেশি করতেছে, আরো প্রচুর পরিমাণে গরম। তো আজকে বাইরে গেছিলাম, তো আমি যেহেতু আপনাদের সাথে কথা বলি, আমি আমার ফ্যামিলি ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি না, বাট আমার ফেসবুকে আমার ফ্যামিলি ব্লগ দেওয়া আছে, পলিস ডেইলি লাইফ, আপনারা যা দেখতে পারেন। পলিস ডেইলি লাইফ আমার ফেসবুক পেজের নাম। তো ওইখানে দেখা যায় যে আমরা প্রতিদিন যা করি বাসায় ডেলি যে ভিডিওগুলো আমি ওখানে আপলোড করি। তো বাইরে গেছিলাম বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাইতে, তো ওইখানে যাওয়ার পথে যেখানে আমরা এখন বিশেষ করে যাই, ওই জায়গাতে দেখা যায় বাচ্চাদের জন্য খেলারও অনেক কিছু আছে, অনেক বাচ্চা কাচ্চা থাকে, ওদের সাথে ওরা খেলতে পারে। ওদের সময়টা ভালো কাটানোর জন্য আমরা ওইখানে যাই, বিশেষ করে আপনাদের ভাই অফিস থেকে আসার পর আমরা ওইখানে যাই, বাইরে বের হই। তো আজকে ওইখানে গেছিলাম। তা যাওয়ার সময় আমার শ্বশুর বাড়ি বাজে, মানে বাজে বলতে কি আমার শ্বশুর বাড়ি পরে রাস্তার ভিতরে। তো হাসতে হাসিও আসে কথা বলতে গেলে, আবার কি বলবো কষ্ট লাগে। তো বাড়ির সামনে যে দাঁড়াইছি, দাঁড়ানোর পর কথা বলতেছিলাম, সব দোকান আমাদের যেহেতু আমাদের বাসার নিচে আমাদের দুইটা দোকান আছে, তো দোকানে কথা দোকানে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছিলাম। আমার শাশুড়ি আসছে, আইসে আমারে দেখা আমারে দেখে বলে কোনো কথা না। আমি ছিলাম, আপনার ভাইয়া ছিল, আর আমার দুইটা বাচ্চা ছিল, আমাদের চারজনের দেখা এমন করে হয়েছে। মানে মনে হয় কি যে আমি ওনার কত টাকা খাইয়ে ফেলাইছি, আমার স্বামী ওনার কয় টাকা খাইয়ে ফেলাইছে, আমরা মনে হয় ওনার অনেক বড় ক্ষতি করছি, এমন ভাবে উনি এখন আমাদের দিকে তাকায়। এখন হাসি আসে, সত্যি কথা, প্রচুর কাঁদছে। এই গত বছর তো অনেক কান্নাকাটি করছে, অনেক কাঁদছে, অনেক, যে কান্নার কোনো শেষ নেই।
আর এখন চোখ দিয়ে পানি আসে না, কারণ চোখ কানতে কানতে আমার চোখে পানি পড়ে গেছে। এখন এগুলা দেখলে আমার হাসি আসে। তো একটা সময় ছিল যখন আমার বিয়ের আগে আমি, যেহেতু তারা ওই পাশে থাকতো আমরা এই পাশে থাকতাম, মানে এলাকার ভিতর এলাকা, তাদের এই এলাকা আমাদের ওই এলাকা, আমরা ওই এলাকায় থাকতাম তারা এলাকায় থাকতো। তো দেখা যাইতো কি যে ওই এলাকায় মানে এই এলাকায় আমরা, আমি অনেক সময় যখন আমি পড়তে আসতাম, স্কুলে আসতাম, তো আমি অনেকের মুখে শুনতাম যে মানে আপনাদের ভাইয়ার মা তার মানে এই ছেলেকে মানে আমার হাজবেন্ডকে অনেক ভালোবাসে, অনেক ই করে, তারা এই ছেলের তারা মা মেয়ে, আমার শাশুড়ি আর আমার ননদ এই ছেলেরা ছাড়া কিছু বুঝে না, দুনিয়ার মধ্যে সব থেকে ভালো ছেলে ছিল এই ছেলে। তো এতই ভালোবাসা ছিল, টান ছিল। আহ আর এই ছেলেও যে মার জন্য কি করছে বলার বাইরে, এই ছেলে মার জন্য ভাই রে কপাল। মানে আমার লাইফ হিস্টোরি, আমার এলাকার মানুষ, আমার শ্বশুরবাড়ির এলাকার মানুষ সবাই এখনো পর্যন্ত বলে আর হাসে, বিশেষ করে আপনার ভাইয়ার দিকে তাকায় হাসে যে আহারে কি ভালো নাই না বাসছিলি মা আর বোনেরে, আর মা বোনেরে ভালোবেসে কি না করছিলি বোর সাথে। এই বর্ডারে এমন কোনো কষ্ট নাই, এমন কোনো যন্ত্রণা নাই যে তোর দেশ নেই। আজকে তোর বিপদের মুহূর্তে সে মাও নাই, বোনও নেই, আছে কে? এই যে পরের মেয়ে আছে, আর কেউ নেই। তো এখন তো আমার বাসা আগের মতো বাজার হয় না, আগে যেমন বাজার হইতো, আগে যেমন খাওয়া দাওয়া হইতো, আগে যেমন আড্ডা ছিল, প্রত্যেক দিন আমার বাসায় মেহমান থাকতো, প্রত্যেক দিন দেখা গেছে মাসে পঞ্চাশ কেজি বস্তা আমার এক মাসে চলে গেছে। আফসোস নেই, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার তৌফিকে রাখ দিছিল তখন আমি সবাইকে দিতে পারছি, খাওয়াইতে পারছি, করতে পারছি যখন যেটা চাইছে। আমি বিয়ের পর থেকে কখনো বলতে পারবো না যে আমি দুইশো টাকা দিয়ে একটা স্যান্ডেল কিনা কোনোদিনও পরছি। আমি সবসময় একশো টাকা দেড়শো টাকা স্যান্ডেল পরছি, দুইশো টাকা স্যান্ডেল আমি পরি না, পাঁচশো হাজার টাকা এটা তো অনেক দূরের কথা। আপনার ভাইয়া হয়তো হাতে গুনে আমার বলতে পারবে না যে এই বারো বছর এসে আমার কয়টা থ্রি পিস দিচ্ছে, বাট আমার যতটুকু ক্ষমতা ছিল, আমার যতটুকু করার ছিল, আমার যতটুকু সেবা করার ছিল, আমার যতটুকু দেওয়ার ছিল আমি দিচ্ছি। আর সব থেকে বড় কথা কি, এখন এসে বুঝতেছি যে দিয়ে থুয়ে কখনো সম্পর্ক রাখা যায় না, দিয়ে থুয়ে কখনো সম্পর্ক ভালো করা যায় না, দিয়ে থুয়ে কখনো সেই সম্পর্ক স্থায়িত্ব করা যায় না, যেটা সত্য কথা। যতই দেন না কেন, যতই করেন না কেন, দিয়ে থুয়ে কখনো সম্পর্ক করতে যাবেন না কারো। কেউ যদি আপনাকে ভালোবাসে সে আপনাকে দিলেও ভালোবাসবে, না দিলেও ভালোবাসবে। আর কেউ যদি আপনাকে ভালোই না বাসে, আপনি তাকে যতদিন দিতে পারবেন ততদিন সে আপনাকে ভালোবাসবে, কিংবা ভালোবাসবে তো না, ভালো দেখবে, যখন দিতে পারবে না তখন আর ভালো দেখবে না। তো আমার মতো এই সমস্ত ভুল কেউ করবেন না, দিয়া ধুয়া কখনো কারো ভালো বাসা নিতে চাইবেন যাবেন না। কারণ আমি তো আগে বুঝতাম না যে আমি দিতেছি বা আমার দেওয়ার কারণে তারা আমার কাছে আসতেছে, আমাকে ভালোবাসতেছে, আমাকে সময় দিতেছে, আমাকে প্রায়োরিটি দিতেছে। এখন বুঝি, কারণ এখন তো নাই, এখন নাই, এখনো বুঝি যে এই যে এখন আমার কিচ্ছু নাই, এখন আমার কাছে কেউই নেই, এখন শুধু আমরা তিনজন।
বাবার বাড়ির মানুষ বলেন আর শ্বশুর বাড়ির মানুষ বলেন, কেউ আমার পাশে নেই, কেউ না। তো যাই হোক, আল্লাহ দিছিল, বুঝি নেই, আল্লাহ আবার যদি দেয় তখন অবশ্যই বুঝতে পারবো। আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনারা সবাই আমার পাশে থাকবেন। আপনারা হয়তো অনেক সময় মনে করেন যে এই মহিলাটা একা একা এগুলো কি বলে যায়, আসলে তো এগুলো সত্য না মিথ্যা। তা আমি কিন্তু আপনাদেরকে বলছি যে আমি আপনাদের প্রত্যেকটা কথার প্রমাণ দিব, আমি সত্য বলছি না মিথ্যা বলছি। দুনিয়াতে রক্ত সম্পর্ক বলতে কিছু নাই, বাবা মা ভাই বোন এরা কেউ আপন না, এরা কখনোই আপন না। আর শ্বশুর বাড়ির মানুষ শ্বশুর বাড়ির মানুষই হয়, পর পরই হয়। আর আপন মানুষই যখন আপন হয় না, পরের দোষ দিয়ে কি বলবো বলেন, পরের দোষ দিয়ে লাভ আছে? আমার আপন মানুষই আমার আপন। আমি এখন সবার রূপ দেখে ফেলাইছি, সবার যে মানে একটা আসল রূপ, ওই আসল রূপটা আমি দেখে ফেলাইছি। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি যত আপনাদের, আমি তো যেহেতু কখনো কারোর ভালোবাসা পাই নাই, যা পাইছি সেটা শুধু দেওয়ার বিনিময়ে, ওইটার আমি ভালোবাসা বলি না। আমি আপনাদের ভালোবাসা চাই, আমি আপনাদের সাপোর্ট চাই, আমাকে একটু সাপোর্ট করবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। সত্যি কথা বলতে কি, কোনোদিনও কারো কাছ থেকে তেমন কোনো ভালোবাসা পাই নাই, কোনোদিনও না। ভালোবাসা কি জিনিস আমি জানি না। একমাত্র এখনো পর্যন্ত আমার মনে হয় যে আমার স্বামীর ভালোবাসাটাই মনে হয় কোথাও না কোথাও একটু মানে ভালো, প্রিয়, আর কারণ না। আর সবাই আমাকে প্রয়োজনে ব্যবহার করে, প্রয়োজন শেষ হয়ে যায় ধাক্কা মেরে ফেলায়। যাই হোক, স্বামী আছে, সন্তান আছে, আর কিসের চিন্তা, আর উপরে তো আমার আল্লাহ আছে।